পরিবারের অবস্থা দেখে সত্যি আমাদের চোখে পানি চলে এসছে। আরএসএস পরিচালিত কিভাবে একটা পরিবারের উপরে এরা নৃশংসভাবে হিন্দুত্ববাদী মনোভাব নিয়ে এরকম হত্যা করতে পারে বা হত্যা করার প্রচেষ্টা করতে পারে, এটা পশ্চিমবাংলার যে সম্প্রীতি, ঐক্য, ভ্রাতৃত্ব অনেক বড় আঘাত। আমাদের যে ভাইকে নৃশংসভাবে হত্যা করার যে প্রচেষ্টা করেছে, ভাইয়ের নাম কি? ওনার নাম করিম মোল্লা।
করিম মোল্লা।
এখন তানার দাদা রহিম মোল্লা, আমরা তানার সাথে সাক্ষাতে এসেছি। রহিম ভাই, একটু আপনি বিষয়টা বলবেন, আপনি কি করেন?
আমি বিল্ডিং মেটেরিয়াল সাপ্লাইয়ের ব্যবসা করি। আমার দোকান এই পাশে আছে, এই দোকান।
ওই নামটা তাই তো, ইনসাফ বিল্ডার্স।
হ্যাঁ, আমার ইনসান বিল্ডার্স অ্যান্ড সাপ্লায়ার্স, এটাই আমার দোকান। আমি এই দোকানের অনার।
তো বিষয়টা মানে এটা কতদিন ধরে এরকম, মানে এই ব্যাপারটা একটু খুলে বলুন বিস্তারিত, এই ঘটনার কি সূত্রপাত?
এই ঘটনাটা দীর্ঘ 3 মাস ধরেই চলছে, লাগাতার 3 মাস ধরে চলছে। আমি বিল্ডিং মেটেরিয়ালসের ব্যবসা করি, সেই সূত্র ধরে আমি সামনে বজরঙ্গিবলি গেটের পাশেই আমি পাথর ফেলেছিলাম। যে পাথরটা ওরা তুলে নিয়ে গায়ের জোরে কিছু হিন্দু সংগঠনের নেতারা, তারা গায়ের জোরে সেই পাথরটা তুলে নিয়ে বজরংবলির মন্দির ঢালাই করে নেয় গায়ের জোরে।
আপনি সরে
তাদের বক্তব্য পরিষ্কার স্পষ্ট যে মুসলিম ছেলে কেন হিন্দু এরিয়াতে এসে ব্যবসা করবে, মুসলিমরা কেন এখানে এসে ব্যবসা করে করে ধরে খাবে। সেই উদ্দেশ্য নিয়ে আমার উপরে জোর করে আমার উপরে আমার পাথর চুরি করে ওরা নিয়ে ঢালাই ফেলে নেয়। যার প্রতিবাদ করাতে ইতিপূর্বে 2-3 বার আমাদের উপরে অন্যায় অত্যাচার করেছে, আমাদের মারধর করেছে। এরপরে আমি ঘটনাটা লোকাল যারা নেতৃত্ব আছে, লোকাল যারা নেতা আছে, এমনকি পুলিশ প্রশাসন, ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টের সমস্ত আধিকারিক, বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের সমস্ত আধিকারিক সবাইকে লিখিতভাবে জানিয়েছি একাধিকবার, কোনো রেসপন্স পাইনি। শুধু তাই নয়, আমাদের লোকাল যিনি আমার বাড়ির সামনেই ঢিলছোড়া দূরত্বে বিধায়িকা নমিতা সাহার বাড়ি, যিনি এই ঘটনার পুরোপুরি সব কিছুই জানে, 3 মাস ধরে জেনে আসছে, তিনি এখনও পর্যন্ত মুখ বন্ধ করে আছে। এই জিনিসটার কোনো চাইছে না। তারা একটা শ্রেণীর, একটা গোষ্ঠীর, একটা সম্প্রদায়কে খুশি করার জন্য এই বিষয়ে কোনো রকম কোনো হস্তক্ষেপ করতে চাইছে না। আমার পাশে অঞ্চল আছে হোটর জিপি, যেখানে আমি বহুবার এই বিষয়টা জানিয়েছি। তৃণমূল যারা নেতৃত্ব আছে তাদেরকে জানিয়েছি যে এখানে এই ঘটনা ঘটছে, এখানে সাম্প্রদায়িকতা হচ্ছে, এখানে একটাই মাত্র মুসলিম গ্রাম, সেখানে বারবার নির্যাতন অত্যাচারিত হচ্ছে, একের পর এক মুসলিম ছেলেদের ধরে মারধর করা হচ্ছে। এগুলোর পুরো নেতৃত্ব হোটর মর্যাদা অঞ্চলের পাশেই, হোটর রেলের পাশে যে রাম মন্দির আছে, ওখান থেকে এই চক্রান্তগুলো শুরু হয় এবং এই চক্রান্ত শুরু করে এদেরকে উৎসাহিত করে আজকের এই পরিকল্পনা মাফিক এই ঘটনা ঘটিয়েছে।
আমি করিমের মা।
নাম কি তোমার?
আমার নাম এশারুন মোল্লা।
তুমি হচ্ছে এর বিরুদ্ধে হচ্ছে কি চাও?
আমি আর কি চাইবো, আমার ছেলের তো কুইপে গেছে, এবার চাই যারা কুইপেছে তাদের খুব শাস্তি হোক। আমার মতন যেরকম আমার কোলে আমার রক্তে ভিজে গেছে, ওরকম তাদের মাদের ওইরকম খালি হয়ে যাক।
আজকে আমরা সত্যি এসছি, এই পরিবারের সাথে সাক্ষাৎ করলাম। এই পরিবারের অবস্থা দেখে সত্যি আমাদের চোখে পানি চলে এসছে। আরএসএস পরিচালিত কিভাবে একটা পরিবারের উপরে এরা নৃশংসভাবে হিন্দুত্ববাদী মনোভাব নিয়ে এরকম হত্যা করতে পারে বা হত্যা করার প্রচেষ্টা করতে পারে, এটা পশ্চিমবাংলার যে সম্প্রীতি, ঐক্য, ভ্রাতৃত্ব অনেক বড় আঘাত। এর বিরুদ্ধে আমরা যে এমআইএম পার্টির পক্ষ থেকে এসেছি, সম্পূর্ণভাবে আমরা এই যে দুষ্কৃতী তাদের বিরুদ্ধে আমরা যথাযথভাবে প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, আপনারা উপযুক্ত দোষীদের শাস্তির ব্যবস্থা করুন। যদি না করতে পারেন কিন্তু আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ময়দানে নেমে এর বিরুদ্ধে ঐতিহাসিক আন্দোলনে নামতে বাধ্য হব। আমরা পুরো আমাদের দলের পক্ষ থেকে সম্পূর্ণ মানে 2,500 থেকে 3,000 লোক দেবো ওই মিছিলে। তার সাথে সাথে একটা কথা বলে দিতে চাই, যারা আমাদের এই দেশকে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে মানুষের মধ্যে ডিভাইড করতে চাচ্ছে, পরিষ্কার কথা তাদেরও আমি বলে দিচ্ছি, মুখ মানে চোখ খুলে আর কান খুলে শুনে নেন। আগামী দিনে আপনাদের এই যে আরএসএস পরিচালিত যে বজরংবালির চিন্তাভাবনা, মুসলমানদের এখানে মারবো ধরবো, তাদেরকে আমরা আক্রমণ করব, সে দিন চলে গেছে। এখন যদি আমাদের একটাও ছেলের গায়ে হাত দেওয়া হয়, যদি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনাদের বিরুদ্ধে লড়াই করব, প্রশাসন যদি না ব্যবস্থা নেওয়া হয় আমরা প্রয়োজনে সুপ্রিম কোর্ট পর্যন্ত চলে যাব। আর তার সাথে সাথে আমরা সমস্ত এলাকায় আমরা পুরো গাড়ির চাকা জাম করতে বাধ্য হব। আর আমি এই রাজ্য সরকারকেও বলে দিচ্ছি, আপনি এই রাজনীতির নোংরা রাজনীতির খেলা খেলবেন না। যেভাবে অন্যায় করে মানুষকে হত্যা করা হচ্ছে, মারা হচ্ছে, কাটা হচ্ছে, তাদের বিরুদ্ধে আপনাকে স্টেপ নিতে হবে মাননীয়া। আপনি শুধু রাজনীতি করবেন এখানে আর নিরীহ মানুষদের নৃশংসভাবে হত্যা করবে, খুন করবে, তার বিরুদ্ধে পুরো আমরা আমাদের এই যে মানে পুরো সমস্ত ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী আমাদের যে ঐক্য, আমরা এর বিরুদ্ধে যথাযথভাবে স্টেপ নেব।
আজকে আপনারা মিমের পক্ষ থেকে যে এখানে এসেছিলেন, এসে আপনাদের কি বক্তব্য, আপনারা কি বলতে চাইছেন যে দুষ্কৃতীরা এদের যেভাবে মেরেছে তার জন্য এই নির্যাতিতা পরিবারের পাশে এসে আপনাদের কি বক্তব্য আর দাবি থাকছে?
প্রথম কথা হচ্ছে, আমাদের কাছে একটা তথ্য এসেছে যে নামটা কি যাকে মেরেছে?
করিম মোল্লা।
করিম মোল্লা। এই যে করিম মোল্লা ভাইকে মারা হয়েছে, 3 মাস আগে থেকে একটা এরকম প্ল্যান চলছিল। এখানে একদম কাছেই এখানকার বিধায়ক নমিতা শাহ, মগরাহাট পূর্ব বিধায়ক, তানাকে জানানো হয়েছে এবং তিনি কোনো স্টেপ নেননি। তানার পরিবার বললেন যে তাকে আমরা 3 মাস আগে থেকে জানিয়েছি, কোনো স্টেপ নেননি। তার জন্য যে আজকে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সম্পূর্ণভাবে আমরা তাদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলাম এবং আমরা চাই সেই ব্যক্তিকে যদি পরিপূর্ণভাবে সেই দুষ্কৃতীদেরকে যদি না আইনের আওতায় আনা হয়, উপযুক্ত শাস্তি না দেওয়া হয়, তার জন্য সর্বশক্তি দিয়ে অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন, অর্থাৎ আমরা এটাকে নিয়ে তাদের পাশে আছি এবং সম্পূর্ণ আইনি সহায়তা করব। আর আগামীতে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসিকে দিয়ে এটাকে আমরা ন্যাশনাল ইস্যু করব।
আচ্ছা, এবারে যে পশ্চিমবাংলার বুকে মুসলিমদের উপরে যে এরকম হামলা হয়েছে, প্রাণে মারার হামলা, রাজ্য সরকারের এখানে কোনো ভূমিকা নেই, সেটা নিয়ে কি মনে করছেন বা কি বলতে চাইছেন?
এটাই আমরা রাজ্য সরকারকে একটা বার্তা দিতে চাই, যেটা আমরা দেখেছি ইউপিতে, রাজস্থানে, যেটা আমরা দেখেছি আসামে, সেম ঘটনা ঘটছে এখন পশ্চিমবাংলার একাধিক জায়গায়। আপনারা দেখেছেন দুর্গাপুরে কয়েকদিন আগে মাত্র ঘটে গেল, আজকে এখানে কয়েকদিন আগে আমরা দেখলাম নদিয়াতে একটা শিশুকে, একটা সামান্য 13 বছরের শিশুকে কিভাবে তামান্নাকে বোমের আঘাতে তাকে হত্যা করা হলো। তো এই বাংলায় আর এই হত্যার লীলা আমরা চলতে দেবো না। তার জন্য রাজ্য সরকারকে বলতে চাই, আপনারা যথাযথভাবে একটা ব্যবস্থা নিন, যদি না নেন কিন্তু আমরা সর্বশক্তি দিয়ে আপনাদের বিরুদ্ধে আমরা আন্দোলনে নামতে বাধ্য হব।
আচ্ছা, এখনো পর্যন্ত সরকারিভাবে বাড়ির লোক কিছু বলছে যে কতজন গ্রেপ্তার হয়েছে বা কিছু, সেই কোনো ব্যাপারে কিছু জানা আছে? বা যারা নেতৃত্ব দিয়েছিল তাদের কি ধরেছে পুলিশ প্রশাসন বা কোনো কিছু?
এখনো পর্যন্ত বাড়ির লোকের কাছে আমরা যেটা জানতে পারলাম, সম্ভবত 5 থেকে 6 জনকে গ্রেপ্তার করেছে। আর যারা মূল অভিযুক্ত, যারা মেন আসামি, তারা এখনো পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, তারা ঘুরে বেড়াচ্ছে, তারা আরও এসে এদেরকে উল্টো হুমকি দিচ্ছে। ফলে আমরা চাই তাদেরকে যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব গ্রেপ্তার করতে হবে এবং আইনের এখতিয়ারের মধ্যে এসে তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে।